হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আমরা তো বেশ ভালো আছি। Saramika_ Lifestyle-এ নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুবই ভালো লাগবে। ফার্স্ট থেকে ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সকাল 7টা বাজে, রুমগুলো পরিষ্কার করা হয়ে গেছে, বেডটাও গোছানো হয়ে গেছে। চলে এসেছি বাইরের দিকটা একটু ঝাড় দিতে, কেননা এই দিকটা মেয়েই ঝাড় দিয়ে থাকে। মেয়ে যেহেতু ভোর 5টায় উঠে ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুলে চলে গেছে। ওর 6:30টায় স্কুল ছিল। ছেলের স্কুল এখন ছুটি আছে, স্কুলটা খোলেনি, তো তার জন্য মেয়ে ঝাড় দিতে এখন আমি এই কাজটা করছি। এই যে এই গাছগুলো এই দোকানের সামনে রেখেছি, কেননা এখানে ছাদ দিয়েছে, তো দোকানটা এখন খুলছে না, বন্ধ আছে, তার জন্য এখানে সিঁড়ি দিয়ে দেবে। যে এই দেয়ালটা আছে, দেয়ালটা ভেঙে সিঁড়ি দিয়ে দেবে, তখন ওই ছাদের পরে এই টবগুলো দিয়ে দেবো, তখন এখান থেকে দোকানটা খুলে দেবে। তার জন্য এই সিঁড়ির সামনে দিয়ে রেখেছি, কেননা দেয়ালের সাইড দিয়ে ছিল, কী হয়েছিল ওই যে দেয়ালের সাইড দিয়ে রেখেছিলাম, হাওয়া বাতাস লাগছিল না, এই তুলসী গাছের পাতাটা ঝরে যাচ্ছিলো কিংবা গাছগুলো সব শুকিয়ে যাচ্ছিলো, তার জন্য ওই সাইড দিয়ে রেখেছি। হাজব্যান্ড বলছে দোকানটা খুলবে না, তার জন্য ওই সাইড দিয়ে রেখে দাও, কোনো অসুবিধা হবে না। তারপর চলে এসেছি গাছে জল দিতে, কেননা বর্ষা হচ্ছে না, গরম পড়ছে, তার জন্য গাছে জল দিতে হচ্ছে। এদিকে চলে এসেছি সব কাজ সেরে চা বানাতে চলে এসেছি। দেখো আমার ছেলে চলে এসেছে, বাড়িতে থাকছে, একটু বদমাইশি করছে। বই পড়া হয়ে গেছে, একটু বই পড়েছে। এদিকে আমি চা বানাতে বানাতে হাজব্যান্ড মাছ নিয়ে চলে এসেছে, আমাকে বাইরে থেকে ডাকছে, আসো দেখে যাও মাছ এনেছি। তো দু রকমের মাছ এনেছে, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী মাছ এনেছে। এদিকে বাথরুমে জামা প্যান্ট রেখেছি, সেটা আমি ভিজিয়ে দিতে হবে, একটু গরম জল বসিয়েছি। বেড কভারটা যেহেতু আমি গরম জলে ভিজিয়ে থাকি, আগের দিন ধোয়া হয়েছিল না, রেখে দিয়েছি, কিছু জামা প্যান্টও রেখে দিয়েছি। এই যে দু রকমের মাছ এনেছে, তেলাপিয়া মাছ এনেছে আর এই মাছটা এনেছে। যেহেতু আমার বাচ্চারা এই ছোটো মাছটা খায় না, তার জন্য ওদের জন্য এই বড় মাছটা এনেছে। তো মাছটা পরে কেটে নেবো, আগে চাটা খেয়ে নিই। চাটা এখনও খাওয়া হয়নি, বসিয়েই চলে এসেছি। ও আমাকে ডেকেছে, তার জন্য মাছটা রাখতে গেছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চাটা বানাতে চলে এসেছি, কারেন্টটা নেই, তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি, নাহলে হিটারের চাটা বানিয়ে থাকি। হিটারের চাটা খুব টেস্ট হয়, তার জন্য আমার কাছে গ্যাসের চা বানানো ততটা ভালো লাগে না, কেমন টেস্ট লাগে না আমার কাছে। চলে এসেছি বাইরে বসে একটু চা খেয়ে নিচ্ছি। এদিকে আমাদের ঘর মালিক ওই যে ছাদের পরে জল দিচ্ছে। দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে আমার। চাটা খাওয়া হয়ে গেছে, কিছু ফ্রুট কেটে নিয়েছিলাম। ছেলেকে খাওয়া হয়ে গেছে, ও বাইরের থেকে বিড় বড়া এনে খেয়েছে, হাজব্যান্ড এনে দিয়েছিল। আমি আবার অতটা আমার পছন্দ হয় না, আমার অ্যাসিড হয়ে যায়, তার জন্য তো বাইরে বসে ফ্রুটটা খেয়ে নিচ্ছি। এদিকে খেতে খেতে মেয়েও স্কুল থেকে চলে এসেছে, কেননা ও সকাল 6:30 বাজে স্কুলে গেছিলো, এখন এই 9টা 10টা বাজে, তো চলে এসেছে। এই যে আমি কিছু মোবাইলে এডিটিং কাজ করছিলাম, ওর ভিতরেও চলে এসেছে।
তার জন্য আমি ফ্রুট খেয়ে মিঠুকে একটু দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলেছি মাছটা কাটতে। একটু লেটেই কেটেছিলাম, কেননা মোবাইলে কিছু কাজ ছিল সেটা করছিলাম, কিছু ভিডিও পোস্ট করা ছিল। বাকি চলে এসেছি দু রকমের মাছ কাটতে। এখন মাছ কেটে স্নান করে দুপুরে রান্নাটা করব। এখন মাছটা কেটে নিই। আমি মাছটা কীভাবে কেটে থাকি, আগে এই কাউচিটা দিয়ে আঁশগুলো কেটে নেয়, কারণ আঁশগুলো একটু কাটা কাটা আছে, একটু প্রবলেম হয়ে যায়। তো কাউচি দিয়ে কাটলে আমার সুবিধা হয়। এই যে কই মাছ, তেলাপিয়া মাছ একটু প্রবলেম হয়, কিন্তু আমার কাউচি দিয়ে কাটতে সুবিধা হয়। কাউচি দিয়ে কেটে নিই, আর কোনো অসুবিধা হয় না। আর তাছাড়া তোমরা তো জানোই আমি ঘরেই নিজেই মাছ মাংস কেটে থাকি। উড়িষ্যার এই আমরা যেদিকটা থাকি এদিকটায় লোকগুলো ভালো করে মাছ মাংস কেটে দেয় না, গন্দা করে কেটে দেয়, আমার পছন্দ হয় না। হাজব্যান্ডকে বলি, ও গোটা এনে দেয়, আমি ঘরে নিজেই কেটে নেই। আমার খুব সুন্দর সুন্দর বটি আছে, বটি দিয়ে আমি কেটে নেই। তো মাছ কাটা হয়ে গেছিলো, হলুদ লবণ মাখিয়ে স্নান করতে গেছিলাম। দুপুরে রান্না করবার জন্য ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিচ্ছি। একটা কাকড়ি ছিল, আপেল ছিল। বাচ্চাদের বলছি কাকড়ি খাবে কি আপেল খাবে, ওরা বলছে কাকড়িটা খাবে। তো খেতে খুব ভালো লাগছিলো, আমি কেটে দিয়েছি। মেয়েকে একটু লবণ মাখিয়ে দিতে বলেছিলাম। তো গরম পড়ছে, ঠান্ডা ঠান্ডা ছিল, খেতে খুব ভালো লাগছিলো। মাছটা ভাজা বসিয়ে দিয়ে যাবো, সবজিগুলো কেটে নেবো। হাজব্যান্ড এই যে আমার পিছনে আছে, ওকে একটু ডেকেছিলাম যে আসো, আমার একা দেখতে গেলে প্রবলেম হয়ে যাবে, কারণ আমার একটু অসুবিধা হয়ে যায় যদি এই সবজি কাটা কিংবা মাছ দেখা নিচে বসে কাটতে হয়, আমি চাকু দিয়ে ততটা কাটতে পারি না। আমার এই বটি দিয়েই খুব সুবিধা হয়, অভ্যাস হয়ে গেছে তার জন্য। তো শাক কিংবা এই সবজিগুলো সব বটি দিয়ে কেটে নিই। মাছের মাথাটা দিয়ে বাঁধাকপির ঘন্টটা বানিয়েছিলাম, বাকি তরকারি বানিয়েছিলাম। কী কী বানিয়েছিলাম পরে তোমাদের দেখিয়ে দেবো। রান্নাটা সেরে দেখো গ্যাসটা কত ময়লা হয়ে গেছে, কেননা তিন বেলাই আমাদের রান্না করতে হয়। সকালে রান্না করি, দুপুরে রান্না করি, আর রাত্রেবেলা আমি রান্না করি। তো আমরা একবেলায় ভাত খেয়ে থাকি, দুপুরবেলা একবেলায় ভাত রান্না করি, আর বাকি দুই বেলা রুটি পরোটা এটাই হয় আমাদের বাড়িতে। রান্নাটা সেরে নিই। তো রান্নাটা হয়ে গেছে। তো রোজ রান্না করার পরে তোমরা তো জানোই এই কড়াইটা কিংবা যেসব থালা বাসন হয় সেটা ধুয়েই তারপরে আমরা খেতে যাই। এই যে গরম গরম কড়াইটা ধুলে কী হয়, খুব সুন্দর পরিষ্কার হয়ে থাকে। তার জন্য তোমরা তো জানোই রান্না করার সঙ্গে সঙ্গে গরম থাকতে থাকতে আমি কড়াইটা পরিষ্কার করি, এই জন্য আমার কড়াইটা সবসময় পরিষ্কার দেখতে পাবে তোমরা। তোমরা আমি ট্রাই করতে পারো, রান্নার সঙ্গে সঙ্গে গ্যাসটা এই কড়াইটা পরিষ্কার করে নেবে। গ্যাসটা পরিষ্কার করে না, গ্যাসটা রাত্রেই খাওয়া দাওয়ার পরে পরিষ্কার করবো। কী কী রান্না করেছিলাম, আলু বেগুনের তরকারি বানিয়েছিলাম, বাঁধাকপির ঘন্ট বানিয়েছিলাম, হাজব্যান্ডের জন্য উস্তের তরকারি বানিয়ে দিয়েছিলাম। ও উস্তের তরকারিটা খুব ফেভারিট একটা খাবার। আর বাঁধাকপির তরকারি ঘন্ট বানিয়েছি, কেননা রাত্রে রুটি বি খাওয়া হয়ে যাবে তার জন্য। তো সবাইকে ভাত খেতে ডাকছি, আয় ভাত খেতে আয়, বাচ্চাদেরও ডাকছি, তো ছেলেকেও ডাকছি। ছেলে একটু প্রবলেম করে, কেননা ও ডাল ভাতটা খুব পছন্দ করে, ডাল ভাত আর কিছু ভাজা হলে ওর খাওয়া হয়ে যায়। ও খাবার নিয়ে প্রচণ্ড ঝামেলা করে। সবাই মিলে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাইরে জামা প্যান্ট উঠাতে। দেখো বাতাস শুরু হয়ে গেছে, একটু মেঘলা মেঘলা হয়েছিল, তার জন্য খেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি। হাজব্যান্ড বলছে যাও বাইরে মেঘ হয়েছে, জামা প্যান্টগুলো উঠিয়ে আনো।
তো রৌদ্র নেই, রৌদ্র কমে গেছে, তার জন্য হচ্ছে একটু হাওয়া বাতাস থাকতে লাগুক, যেগুলো ভেজা আছে তাই সেগুলো রেখে দিয়েছি, আর বাকি এগুলো উঠিয়ে নিয়েছি, নিজে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপর শুকিয়ে গেছে। এখন গুছিয়ে রেখে দেবো আলমারির ভিতরে। এটা আলমারির ভিতরে, সিনিয়র আলমারির ভিতরে থাকে এটা। আর বাকি যে জামা প্যান্ট যেখানে থাকে সেখানে রেখে দিয়েছি। এটা রেখে একটু রেস্ট নিতে হবে। তো দুপুরে একটু রেস্ট না নিলে না মাথা ব্যথা করে, ভালো লাগে না। এই যে এই আলমারির ভিতরে এক সাইডে এই বেড কভারগুলো থাকে। এখন বিকাল হয়ে গেছে, বিকাল বলতে সন্ধ্যা লেগে গেছে। এখন ছেলেকে একটু বই নিয়ে বসবো। এখন এই প্রায় 7টা মতন বেজে গেছে। মেয়ে তো প্রাইভেট পড়তে চলে গেছে। এদিকে হাজব্যান্ড এই গজাগুলো এনেছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিতরে একটু নারকেল দেওয়া থাকে আর লবঙ্গ দিয়ে এটা বন্ধ করে দেয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে খুব ফেভারিট একটা খাবার, এটাকে কি গজা না কি একটা বলে কে জানে, আমি তো ভালো করে জানি না। যাই হোক, ছেলে খেতে চলে এসেছিলো, এই যে ছেলেকে দিয়ে দিচ্ছি। এখন ওকে একটু বই নিয়ে বসবো, তারপরে রাতের খাবারটা বানিয়ে নিতে হবে। আবার ছেলের বি 2-3 দিন পর থেকে স্কুল শুরু হয়ে যাবে। তো ছেলেকে বি বই পড়ানো হয়ে গেছে, চলে এসেছি রাতের খাবার বানাতে। ছেলে বলছে রুটি খাবে না, ও খাবার নিয়ে প্রচণ্ড ঝামেলা করে, তার জন্য আলাদা করে যে পরোটা বানিয়ে দিচ্ছি ওকে, পরোটা দিয়ে দেবো, ও সস দিয়ে কিংবা জ্যাম দিয়ে খেয়ে নেবে। আর আমাদের জন্য রুটি বানিয়ে নিয়েছি, যে ঘন্ট আছে পাতাকপির, সেটা দিয়ে খাওয়া যাবে। আবার গ্যাসটা পরিষ্কার করতে হবে। রোজ রাত্রে আমার ভিউয়ার্সরা জানে আমি রোজই খাওয়া দাওয়ার পরে গ্যাসটা পরিষ্কার করবোই, সারাদিন আমি তো পরিষ্কার করি নাই, শোয়ার আগে পরিষ্কার করি, এদিকে বাকি থালা বাসনও ধুয়ে তারপরে শুতে যাই। এটো থালা বাসন আমি কখনোই রাখি না। এই যে চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে, জানলাটাও পরিষ্কার করে দিচ্ছি। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, ফার্স্ট ভিডিওটা দেখছো, প্লিজ বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আজ এইখানে বিদায় নিচ্ছি, জলদি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে হবে। সো বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।